নারায়ণগঞ্জে মাল্টি সেটআপ করলাম, এক ডিশে তিনটা এলএনবি, আর এই যে কিউ ব্যান্ডে আছে চারটা, সব সিগন্যাল একুরেট, অনেক হেভি সিগন্যাল আছে। এদিকে এই যে আমার টিভি, এদিকে আরো দুইটা আছে, একটা হলো সান আর একটা হলো 108 এয়ারটেল। এই হলো নারায়ণগঞ্জ এলাকা, খুব ঘনবসতি, নারায়ণগঞ্জ ফতুল্লা।
সমস্যা কি হয়েছে বুঝছেন?
হ্যাঁ,
কালকার যে সার্চ করা ছিল না, ওটার লগে আজকেরটা মিলে না, এটাই হচ্ছে সমস্যা।
এই যে আমার বড় ভাই।
কালকারটার লগে আজকেরটা মিলে, এই কারণে আমি অটো সার্চ দিয়ে আবার আনতেছি।
সবাই সবাই, আপনি টেনশনই করেন না,
128-এর ইয়াটা আমি চেঞ্জ করে দিলাম, আমার মনে হয় ভালো হইতো এলএনবিটা।
ভালো হইব না, এটাই ভালো। এটা প্যানারোমার এলএনবি,
সবটি প্যানারোমা, আমার প্যানারোমা ছাড়া কোনো এলএনবি নাই। কোনোটা 100 কে, কোনোটা 500 কে, এইটুকু ডিফারেন্স।
এটা ভালো এলএনবি, খারাপ না।
ওটা ইয়াটা ঘুরে, ওটা এই কারণে হ্যাংটা করে ওটা।
না, ওইটার লগে ওইটার ভিতরে সম্পর্ক নাই।